তো আজকে যেগুলো আসছে ড্রেস, চিন্তা করলাম এই ড্রেসগুলো থেকে আপনাদেরকে কিছু ড্রেস দেখাই। আর আজকের যে ড্রেস, সবগুলো ড্রেসই মাশাআল্লাহ পছন্দ হওয়ার মতো, আশা করি পছন্দ হবে আপনাদের। আপনি চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি শোরুমে আসবো না, আসার মতো সময় সুযোগ নাই, সেক্ষেত্রে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মানে কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমে যেটা দিয়ে শুরু করতেছি সেটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে বিস্কিট কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমাদের প্রত্যেকটা প্যান্ট 2.5 গজ করে দেয়া। আর যেই ড্রেসটা, এটা হচ্ছে প্রথমে ব্লক করা প্রথমত, এরপরে হচ্ছে এর উপরে সুন্দর করে আবার এই যে হাতের কাজগুলো দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে হাতের কাজ করা, কোনো রকমের আরি বা এমব্রয়ডারি কাজ না, হ্যাঁ মেশিন না, সম্পূর্ণই হাতে কাজ করা। মানে টোটালি জামাটার ভিতরে যা আছে সবকিছুই হাতে কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো সব হচ্ছে একেবারে বড় সাইজ, মানে 5 হাত নামাজি ওড়না যেটাকে আমরা সচরাচর বলি, সেটা চওড়াতে হচ্ছে 41 ইঞ্চি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে, প্রাইস তো আগেরটাই আছে, প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। হ্যাঁ, হাতের কাজের ড্রেস প্রাইস হচ্ছে 1350। এটা হচ্ছে হাতের কাজ, একেবারে উপর থেকে প্যানেল শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণভাবে হাতের কাজ করা থাকবে। হ্যাঁ, এটা আর এ হচ্ছে ওড়না, 2.5 গজ করে কাপড় দিয়ে আছে। আপনি যত হেলদি হন আর যেমনই হন না কেন, অনায়াসে প্যান্ট কিন্তু বানাই ফেলতে পারবেন। এ হচ্ছে ওড়না। সবগুলা জামা একেবারে 100% পিওর কটনের ভিতরে, হ্যাঁ 100% পিওর সুতি। প্রাইস অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, কোনো রকমের অ্যাডভান্সের ঝামেলা নাই যে আগে বিকাশ করতে হবে বা পরে প্রোডাক্ট পাঠাবে কিনা, সেই টেনশনও কিন্তু নাই। এটার কাজের ঘনত্বটা দেখেন বুকের সাইডটাতে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত টোটালটাই কিন্তু গর্জিয়াস কাজ করা। আর হাতের কাজ তো বুঝতেই পারতেছেন। হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা প্যান্টের ভিতরে কিন্তু সুন্দর ব্লক প্রিন্ট করা। আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার একটু দিই। আমাদের showroom Dhaka new super market, তৃতীয় তলা 133 নম্বর দোকান। হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা 133, 100% পিওর কটন। যারা এই গরমের ভিতরে সুতি কাপড় ছাড়া পরতে পারেন না, কিন্তু একটু স্টাইলিশ প্রয়োজন বা একটু কাজ করা প্রয়োজন, তাদের বলবো এই ড্রেসগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন। এগুলো আপনার জন্য সর্বোচ্চ ভালো হবে, কারণ যেহেতু হাতের কাজও আছে, আবার পিওর সুতি। দেখছেন কাজের গর্জিয়াসটা। এই ড্রেসটা আমি চেষ্টা করি সবগুলো ভিডিওতে এবং সবগুলো লাইভে রাখার জন্য। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগে। যারা বিশেষ করে হচ্ছে পাইকারি নেয় আমাদের কাছ থেকে, প্রায় জনই এই ড্রেসটার দুইটা কালার, তিনটা কালার, কিন্তু দুইটা কালার বেশি চাহিদা। এই কালারটা আরেকটা হচ্ছে দুইটা কালারই আজকে আছে, বিস্কিট কালার আছে ওড়না।
আচ্ছা, গরম অনেক তো সহ্য হইতেছে না, ঝটপট দেখাই ফেলাই। প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। হ্যাঁ, ড্রেস প্রাইস হচ্ছে অনলি 1350। ব্লক প্রিন্ট, ব্লক প্রিন্টের উপরে হাতের কাজ করা, প্রাইস 1350। কালার কস 100% গ্যারান্টি। হ্যাঁ, কালার কস 100% গ্যারান্টি, কোনো রকমের সমস্যা হলে সেটা রিটার্ন করতে পারবেন। একেবারে 100% পিওর সুতি কাপড়ের ভিতরে সবগুলো ড্রেস। এটা হচ্ছে ওড়না, ওড়না হচ্ছে কোটা সুতি, একেবারে বড় সাইজ। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। অর্ডারের জন্য আচ্ছা এমনি রাখ, ছবি উঠে বাস করুন। অর্ডারের জন্য হচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো জায়গাতে বসে আমাদের প্রোডাক্টগুলো আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন, কোনো রকমের অ্যাডভান্সের ঝামেলা নাই। আর এই অনলাইন ফনলাইন বাদ দিয়ে যদি সময় সুযোগ হয় সরাসরি আমাদের মার্কেটে চলে আসেন, শোরুমে চলে আসেন। মার্কেটে আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা হবে, প্রথমত আপনার ড্রেস যেটা নিচ্ছেন সেটা আপনি দেখে নিতে পারবেন। আর দ্বিতীয়ত এই মার্কেটে শুধু আমি যে বিক্রি করি এগুলো এরকম না, এই মার্কেটে আরো বেশ কিছু দোকান আছে, আপনি সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারবেন। নবীর এটা বাস মানে আপনার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিতে পারবেন। আর প্রাইসও মোটামুটি কম্পেয়ার করে দেখতে পারবেন যে কেমন প্রোডাক্ট নিচ্ছে, যে প্রোডাক্ট নিচ্ছে প্রাইস ঠিক আছে না ওনারা বেশি নিচ্ছে কম নিচ্ছে। মার্কেটে আসলে অনেক লাভ আছে, সেটা বলে বোঝানো শেষ করা যাবে না। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়না ভাই যেইটা খুলবো সেইটাই মনে হবে যে আগেরটার চাইতে এটা মনে হয় বেশি সুন্দর, যে ওড়নাটা খুলবো সেটাই মনে হবে আগেরটার চাইতে এটা বেশি সুন্দর। হ্যাঁ, প্রাইস অনলি 1350 টাকা, প্রাইস অনলি 1350। অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতের কাছে ব্ল্যাকের সাথে red colour combination. Black lover যারা আছে তাদের প্রথম দেখাতেই ড্রেসটা পছন্দ হয়ে যাবে। এটার কম্বিনেশনটা করা হয়েছে হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কালার আর হচ্ছে রেড কালার, মানে সাদা কালো একেবারে যে সাদা সিধে এরকম না, সাদা কালোর ভিতরে মাল্টি কালার কাজ করা, অনেকগুলো কালার কম্বিনেশন কিন্তু এর সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রাইস অনলি 1350 টাকা, প্রাইস অনলি 1350 টাকা। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। যেটা খুলবো সেটাই মনে হবে যে আগেরটার চাইতে এটা। আর এই সবগুলো ড্রেস কিন্তু সেমি স্টিচ করা, হ্যাঁ, গলা সেলাই করা, এরপরে নিচের যে প্যানেলটা আছে সেই প্যানেলটাও কিন্তু সেলাই করা। নেওয়ার পরে শুধু কাজ হচ্ছে আপনার দুইটা সাইড সেলাই করবেন, সাথে প্যান্ডা বানাবেন, বাস একটা কাজ শেষ, এরপরই ব্যবহার করা যাবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1350। এটা হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারি নেন বা পাইকারি নেবেন অবশ্যই প্রাইসের জন্য ইনবক্সে কথা বলতে পারেন, বা আমাদের যেই নাম্বার দেওয়া আছে পেজে সেই নাম্বারেও কথা বলে নিতে পারবেন পাইকারির জন্য। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি 1350, এটা খুচরা প্রাইস। পাইকারির জন্য অবশ্যই ইনবক্সে কথা বলবেন বা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। Showroom Dhaka new super market, তৃতীয় তলা 133 নম্বর দোকান।
ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা 133 নম্বর দোকান। খুব এই ড্রেসটা অন্যরকমের সুন্দর, বেগুনির সাথে ফিরোজা কালার কম্বিনেশন করা। এই ড্রেসটার টোটাল তিনটা কালার হয়, সম্ভবত দুইটা কালার স্টকে আছে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দেখানোর জন্য একটা কালার। আজকে আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছে একটা। ভালো, আমার ড্রেস পেয়েছি, জি ধন্যবাদ আপু। এই ড্রেসগুলা সবারই পছন্দ হবে আমার আশা করি, যে যার হাতেই যাবে তারই। প্রথমত হচ্ছে পিওর সুতি, দ্বিতীয়ত কাজের যে কোয়ালিটি বা প্রোডাক্টের যে কোয়ালিটি পছন্দ হবার মতো। আমাদের থেকে যারা নেয়, আসলে এগুলো বলা উচিত না, আমাদের থেকে যারা নেয় তারা কিন্তু প্রায় 1800-2000 টাকা এক একটা ড্রেস ওনারা সেল করেন। প্রাইস অনলি 1350 টাকা। হ্যাঁ, অর্ডারের জন্য স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই ড্রেসটার কথা এর আগে বলতেছিলাম, যখন এটার জলপাই কালারটা দেখাচ্ছিলাম, যে প্রত্যেকটা ভিডিওতে আমি চেষ্টা করি এই ড্রেসটা রাখার জন্য। এটা হচ্ছে আরেকটা কালার সেই ড্রেসের। আপনারাই দেখেন, আপনারাই বিচার করেন যে এটা কি আসলে প্রত্যেকটা ভিডিওতে রাখার মতো ড্রেস কিনা। এটা হচ্ছে মিডলের। আচ্ছা, এই যে তিনটা কালার দেখা যাইতেছে না, 1 2 3, তিনটা কিন্তু টাইডাই। এটা শুধু এক কালার একটা ওড়না ছিল প্রথমত, এটাতে টাইডাই করছে, এটা টাইডাই করছে, এটা কালার, তিনটা কালার করে এরপরে আবার এগুলার উপরে এই যে এই ব্লকগুলা করছে প্রত্যেকটার ভিতরে। এই ড্রেসটা দেখেন, মূল ড্রেসটা, ড্রেসটা বানাইয়ে পরলে যে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে অনলি 1350। হ্যাঁ, প্রাইস অনলি 1350। অর্ডারের জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। জামা, ওড়না, প্যান্ট, সালোয়ার যা আছে সবকিছু একেবারে পিওর কটনের ভিতরে। হ্যাঁ, সবকিছু পিওর কটন। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো যখন আমাদের ডেলিভারি ম্যান নিয়ে যাবে আপনাদের ওখানে, আমাদের প্রোডাক্ট তো আর কোনো রকমের অ্যাডভান্স করা লাগে না। যখন ডেলিভারি ম্যান নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে চেক করে রাখতে পারবেন। যখন প্রোডাক্টটা খুলবেন, আমার মনে হয় ওড়নাটা দেখলে আপনার ভালো লেগে যাবে। আসলে যেই দাম দিয়ে কিনছি আলহামদুলিল্লাহ, দাম অনুযায়ী প্রোডাক্ট যথেষ্ট পরিমাণ ভালো হয়েছে। মানে যেটাকে বলে হচ্ছে যে দাম অনুযায়ী প্রোডাক্ট, কাছ থেকে আমরা যেই দাম নিচ্ছি, আমি আশা করি যে সেই রকম ভাবেই সেই দাম অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি। আচ্ছা।